তো বন্ধুগণ, বাংলায় SIR শুরু হওয়ার পূর্বেই বাংলায় SIR ম্যাপিং চালু হয়ে গেছে। আপনারা হয়তো ভাবছেন যে SIR ম্যাপিংটা কি এবং কিভাবে চালু হয়ে গেল, ওতে আমাদের কি প্রভাব পড়বে, সেই জিনিস নিয়ে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। তো বেশি দেরি না করে চলো শুরু করা যাক ভিডিওটা। তো বন্ধুগণ, SIR ম্যাপিং বলতে এখানে বোঝানো হয়েছে যে ইলেকশন কমিশন যারা রয়েছেন তারা কি করেছে, আমাদের ইলেকট্রিক বোর্ড ডাটা নিয়ে, অর্থাৎ আমাদের ভোটার কার্ডের ডাটা নিয়ে তারা কিন্তু ম্যাপিং চালু করেছে যে কাদের কাদের লিস্টে নাম থাকবে এবং কাদের কাদের বাতিল করবে। ওরা অটোমেটিক সিস্টেমভাবে এই কাজটা কিন্তু শুরু করে দিয়েছে। এখন SIR চালু হয়নি, অথচ কিন্তু তারা ম্যাপিং চালু করেছে। কিভাবে ম্যাপিং চালু করেছে সেই জিনিসটা আমি আপনাদেরকে জানিয়ে দিই যে আপনাদের 2003 সালে যদি আপনারা ভোট দিয়ে থাকেন, তাহলে আপনাদের ভোটারের সঙ্গে এখন যদি নাম ম্যাচটা করে, তাহলে আপনাদের কোনো চিন্তার বিষয় নেই, আপনাদের অলরেডি SIR-এ নাম উঠে যাবে। কিন্তু যাদের 2003 সালের ভোটার লিস্টে নাম ছিল না, তাদের কিন্তু চিন্তার বিষয় রয়েছে, তাদের কিন্তু SIR ম্যাপিং হচ্ছে না, তাদেরকে ম্যানুয়ালিভাবে SIR-এ পাস করতে হবে, না হলে কিন্তু তারা রিজেক্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। এরপর বন্ধুরা, যখন পশ্চিমবঙ্গে SIR চালু হয়ে যাবে, তখন আপনাদের এলাকায় ক্যাম্প যাবে এবং সেখানে গিয়ে আপনাদেরকে ম্যানুয়ালিভাবে SIR verification করাতে হবে। আর এই ভেরিফিকেশানে আপনাদের কি কি ডকুমেন্টস লাগবে সেটা তো আপনারা অবশ্যই জানেন। যদি না জেনে থাকেন তাহলে আমার পিছনের ভিডিওটা দেখে আসবেন, সেখানে আমি 12টা ডকুমেন্টসের কথা বলেছি। সেই ডকুমেন্টসের মধ্যে একটাও যদি আপনাদের ম্যাচ করে তাহলে কিন্তু আপনারা SIR-এ পাস হয়ে যাবেন, অর্থাৎ আপনাদেরকে SIR reject করবে না। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা দেখার জন্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে দিন এবং লাইক শেয়ার করতে ভুলবেন না।